নমস্কার, আমি প্রশান্ত চৌধুরী বলছি আমেরিকা নিউ ইয়র্ক থেকে। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আর রফিক ভাই এসছি সেন্ট্রাল পার্ক ঘুরতে। তা আমরা ঘুরে বেরিয়ে এখন আমরা অনেকেই টায়ার্ড ফিল করছি, তাই একটু দুজনে রেস্ট নিয়ে এবার চিন্তা করছি যে কিছু খাওয়া কোথায় খাওয়া যায়। তো খাওয়ার জন্য আমরা ডিসিশান নিলাম যে হিল সাইডে যাব। কারণ হিল সাইডে যেতে হলে পরে এখান থেকে আমাদের ট্রেন ধরতে হবে। তাই ট্রেন ধরার জন্যে এখনই আমরা বেরোবো, গিয়ে ট্রেন ধরে যাব হিল সাইডে এবং এই অঞ্চলটাও ঘুরে আমরা এখনই বেরোবো। আমরা এখন ফিফথ এভিনিউতে ট্রেন ধরার জন্য এসছি। ই ট্রেন এইমাত্র বেরিয়ে গেল। যাই হোক, এখন আমরা সামনেই আর পেছনেই আর ট্রেন আসছে। আর ট্রেন ধরে আমরা যাব ফরেস্ট হিলে। ফরেস্ট হিল থেকে আবার ট্রেন চেঞ্জ করে এফ ট্রেন ধরে যাব হিল সাইডে। কারণ এখানে হয়তো ই ট্রেন পাওয়া যেতে পারে, কিন্তু ই ট্রেন তো আর হিল সাইডে যাবে না, সেই আমাকে ফরেস্ট হিলে গিয়ে ট্রেন চেঞ্জ করতে হবে। তাই এখানেই আমরা আর ট্রেন ধরে ফরেস্ট হিলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। এই আর ট্রেনের জন্য এখন অপেক্ষা করছি, আমরা যাব হিল সাইডে। তা আমরা এখন ফিফথ ফিফথ স্টেশনে, ফিফথ এভিনিউ স্টেশনে আমরা ওয়েট করছি ট্রেন আসার জন্য। এটা ফিফথ এভিনিউ স্টেশন, এটা ওপর থেকে অনেকে নিচে। এই আমাদের ট্রেন ঢুকে পড়েছে। এই ট্রেনে করেই আমরা যাব ফরেস্ট হিলে। ওখান থেকে আবার ট্রেন চেঞ্জ করে আমরা এফ ট্রেন ধরে যাব হিল সাইডে। এখন অফ পিক, অফ পিক মানে হচ্ছে অফিস টাইমের বাইরে, সে কারণে এখন ট্রেনে স্বাভাবিকভাবে ভিড় কম। এখনই ট্রেন ছাড়বে। যাই হোক, ইতিমধ্যে আমরা হিল সাইডে হিল সাইডে এসে পৌঁছে গেছি। এখন ক্ষুধা নিবারণের জন্য আমাদের এখন হোটেল দেখতে হবে। আর সাধারণত আমরা সাগর হোটেলেই খেয়ে থাকি, তাই সাগর হোটেলেই যাব। এটা হিল সাইডের যে এই পাঁচ মাথা পাঁচ মাথা মোড়, এটা ফাইভ পয়েন্টস বলা যায়, বা এখানেই সাগর চাইনিজ রয়েছে। ওই যে দেখা যাচ্ছে সাগর চাইনিজ, কিন্তু আমরা সাগর চাইনিজে যাব না, আমরা যাব সাগর রেস্টুরেন্টে। তো এই অঞ্চলটাও একটু ঘুরে দেখে নিই। বাঙালি অঞ্চলে আসতে এবং ঘুরতে সবসময় ভালো লাগে, কারণ কয়েকটা বাঙালি লোকেশন তো দেখা পাই। আমরা ওয়ান সিক্সটি নাইন স্টেশনে নেমে উপরে এই স্টেশন থেকে উপরে উঠে এলাম। আর বাঙালি খাবার বলতে আমার যতদূর জানা দুটো জায়গাতেই, একটা জ্যাকসন হাইট আর একটা হিলসাইড। তো আমরা আজকে হিলসাইডটাই চুজ করলাম, কারণ এখান থেকে নিয়ে আমরা একটু হেঁটে গিয়ে আমরা বাস ধরতে পারবো। বাস ধরে আমরা আমাদের লিনব্রুকে পৌঁছাবো। তো এই অঞ্চলটা একটু ঘুরে দেখছি। বাঙালি অঞ্চল মানেই ঘুরতে ভালো লাগে। এখানে পরপর দুটো রেস্টুরেন্ট রয়েছে, এটা ঘরোয়া, না এটা পানসি, আর আর পাশেরটা ঘরোয়া, সরি এটা ঘরোয়া আর এটা পানসি। কিন্তু আমরা যাব সাগরে, সাগরটা আরেকটু সামনে, এই কারওয়ান বাজারটা ক্রস করলেই এখানে দেখুন পানের দোকান, পান বিক্রি হচ্ছে। আমি আগে খুব পান খেতাম জানেন, তা মেয়ে বলতো যে ভাবি এখানে এলে পরে কিন্তু তুমি পান পাবে না, সেই কারণে পান ছেড়ে দিয়েছি। আর যেখানে বাঙালি আছে সেখানেই একটা চায়ের আড্ডা আড্ডা তো হবেই। আর বাঙালিদের কোনো চায়ের আড্ডার কোনো সময় থাকে না, সবসময়ই any time is tea time. এটা আমার ইন্ডিয়া থাকতে আমারও তাই ছিল। সে রাত বারোটার সময়তেও চা খেতাম। এটা কারওয়ান বাজার, এটা বাঙালি গ্রসারি শপ এবং সমস্ত দেখুন সমস্ত ভেজিটেবল রয়েছে। এর গায়েই সাগর রেস্টুরেন্ট। এই সাগর রেস্টুরেন্টেই আমরা এখন ঢুকবো।
আমরা দুজন বেরোলে পরে কোথাও না কোথাও খাওয়া দাওয়া করি। সাগর রেস্টুরেন্টে এখন অনেকই ভিড় রয়েছে। যাই হোক, আমরা অর্ডার দিয়ে দিই। আমাদের খাবার তো একই, কষা মাংস আর রুমালি রুটি। এটা সাগর রেস্টুরেন্ট, অনেক ভিড় রয়েছে। যাই হোক, অর্ডার দেওয়ার পরে আমাদের খাবার চলেও এসছে। এই কষা মাংস, কষা মাটন, মাটন কষা আর রুমালি রুটি রফিক ভাই খাওয়া শুরু করে দিয়েছে। যাই হোক, এটা এখানকার মাংস সত্যিই অসাধারণ, অসাধারণ। আমাদের খাওয়া দাওয়া সারা এখনও বেরিয়ে এসেছি। আমরা যাচ্ছি জ্যামাইকা এভিনিউয়ের দিকে। আমরা আর্চার এভিনিউতে গিয়ে বাস ধরবো। এইটুকু খাওয়া দাওয়ার পরে হেঁটে যেতে ভালোই লাগবে। এটা নাইনটি নাইন শপ, তার পাশেই ঢাকা রেস্টুরেন্ট। জ্যামাইকা হিলসাইডের সব বিখ্যাত বিখ্যাত দোকান রয়েছে। বাঙালি খাবারের জন্য এখানে এলে পরে কোনো খাবার অসুবিধা হবে না। এবং শুধু খাবার কেন, সমস্ত কিছুই এখানে পাওয়া যায়। তাই আমরা এখানে আমাদের আসতেই হয়, সবসময় আসতে হয়, বাজার করতেও আসতে হয়। যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। এখন আমরা সিগন্যালের জন্য দাঁড়িয়ে রয়েছি, রাস্তাটা পার হব। এটা হিলসাইড এভিনিউ। তা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার একান্ত অনুরোধ, আপনারা সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ দেবেন যেন এরকম ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি। আমাদের চলতি পথের ডান দিকের এবং বাঁ দিকের যেসব বাড়িগুলো দেখবেন সবই বাঙালিদের। নমস্কার।